বলা হয় টি টোয়েন্টি ফরম্যাটটাই যেন তৈরি হয়েছে ক্যারিবিয়ানদের জন্য। Gayle, Russell, Narine, Pollard, Bravo, বিশ্বব্যাপী ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক লিগে সবচেয়ে বড় ফেরিওয়ালা তো ওরাই। টি টোয়েন্টির বিশ্ব আসরে নিজেদের নামের পাশে চ্যাম্পিয়নের তকমা লাগাতে চার আসর লেগে গেলেও গত আট আসরে দুইবারের চ্যাম্পিয়ন ড্যারেন সামিরা। দুই হাজার বারো ও দুই হাজার ষোলো সালের চ্যাম্পিয়ন দল ওয়েস্ট ইন্ডিজ। ক্যারিবীয়রা ছাড়া দুবার ট্রফি জেতার খেতাব আছে কেবলমাত্র ইংল্যান্ডের। দুই হাজার দশ সালের পর আবারও ঘরের মাঠে বিশ্বকাপ খেলার সুযোগ পাচ্ছে দ্বীপ দেশটি। আর তাই এবারের আসর নিয়ে বাড়তি প্রত্যাশা ক্যারিবিয়ান কিংবদন্তি স্যার কার্টলি অ্যামব্রোসের।
আমাদের খুব ভালো একটা দল আছে। যখন আমরা এখানে কথা বলছি তারা অ্যান্টিগায় ক্যাম্পে রয়েছে এবং টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য নিজেদের প্রস্তুত করছে। আমার বিশ্বাস ছেলেরা ধারাবাহিক ও স্মার্ট ক্রিকেট খেলা শুরু করলে আমরা ট্রফি জিততে পারব। এটা সহজ হবে না, তবে আমরা এমন দুই তিন দেশের মধ্যে একটি যারা দুইবার শিরোপা জিতেছি, তাই আমরা এটাকে তিন বানানোর চেষ্টা করব। আর ঘরের মাঠের কোনো দল এই শিরোপা জিততে পারেনি, তাই ছেলেদের ভালো করার জন্য এসব অনুপ্রেরণা যোগাবে।
বৈশ্বিক আসরে ওয়েস্ট ইন্ডিজের সাম্প্রতিক পারফরমেন্স অবশ্য বেশ বাজে। অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্ব পার করতে পারেনি ক্যারিবীয়রা। গত বছরের ওয়ানডে বিশ্বকাপে খেলার যোগ্যতাই অর্জন করতে পারেনি তারা। রবম্যান পাওয়েলের নেতৃত্বাধীন এবারের ওয়েস্ট ইন্ডিজকে অবশ্য ভিন্নই মনে হচ্ছে অ্যামব্রোসের। টি টোয়েন্টিতে গত চোদ্দ মাসে বেশ ভালো পারফরমেন্স করেছে মেন ইন মেরুনরা। সিরিজ জিতেছে শক্তিশালী দক্ষিণ আফ্রিকা, ভারত ও ইংল্যান্ডের বিপক্ষে।
আমার অনেক ক্রিকেটারকেই ভালো লাগে, তাদের ভালো করা দেখার জন্য মুখিয়ে আছি। গর্বিত অ্যান্টিগাবাসী ও ওয়েস্ট ইন্ডিজের খেলোয়াড় হিসেবে। আমি চাই ওয়েস্ট ইন্ডিজ জিতুক। কাজটা কঠিন, কারণ টি টোয়েন্টি ক্রিকেটে প্রতিটি দলেরই অন্য যে কোনো দলকে হারানোর সমান সুযোগ থাকে। তবে এটা রোমাঞ্চকর এক টুর্নামেন্ট হতে যাচ্ছে। আমি ওয়েস্ট ইন্ডিজকেই সমর্থন করব।
যুক্তরাষ্ট্রের Nassau County International Cricket Stadium উদ্বোধনে উপস্থিত ছিলেন আসন্ন আসরের শুভেচ্ছা দূত অ্যামব্রোস। সেখানেই উত্তরসূরিদের উজ্জ্বল সম্ভাবনার কথা বলেন তিনি। আসরে সি গ্রুপে New Zealand, Afghanistan, Papua New Guinea ও উগান্ডার সঙ্গে লড়বে West Indies. Ranjan Shanto, Jamuna sports.